এই যে
আসলে ব্যস্ত শহর, আমাদের এই শহরটা ব্যস্ত শহর, কারো খবর কি রাখে ভাই? এই যে এরকম একটি মানুষ, এই যে একটা ছোট্ট বাচ্চা নিয়ে রোডে থাকে, বাচ্চাটা তো অনেক সমস্যা হয়, ধুলো বালি রোডে থাকে, ঝড় বৃষ্টির ভিতরে থাকে।
না, হ্যাঁ,
আসলে এরকম পরিবারের পাশে আমাদের সবার দাঁড়ানো উচিত ভাই, সহযোগিতার হাত বাড়ানো উচিত। কি বলেন আপনি? আসলে
মানবতা এখন মানুষের মধ্যে নাই ধরতে গেলে, কমিয়ে গেছে।
কমে গেছে, কমে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা বহুদিন যাবত একটি মহিলা এবং একটি বাচ্চা, প্রায় সময় আমি এখান থেকে যখন যাতায়াত করি, আমি অনেক দিন যাবত, মানে প্রায় বলতে 15 থেকে 20 দিনের মতন হবে, আর এরকমই আমি তাকে দেখতেছি প্রতিটা দিন সে এখানে বসে থাকে। তো আমার এক ভাই বললো আসলে তার স্বামী বা তার এরকম কেউ নাই দেখার মতন, আমি তার সাথে একটু যদি কথা বলতে চাই, তাকে একটু ডেকে নিয়ে আসবো, দেখি তার সাথে একটু কথা বলবো। বন্ধুরা, আসলে ব্যস্ত শহর, সবাই ব্যস্ত, যার যার মানে ব্যস্ত দেশে এসে আছে, যার যার পরিবারকে নিয়ে এসে এসে ব্যস্ত আছে। আসলে এরকম ধরনের মানুষের দেখার মতো, বোঝার মতো, কথা বলার মতো অবশেষে কেউ নাই আমাদের দেশে। আসলে আছে, ভালো আছে, খারাপ আছে, এগুলো মিলেই আমাদের দেশ চলতেছে। যদি খারাপ ভালো না থাকে তাহলে তো পৃথিবী চলবো না। যেরকম ভালো আছে অতটুকু খারাপ আছে। আসলে আসসালামু আলাইকুম আব্বা, আমি বিগত প্রায় 15 থেকে 20 দিন হইব আমি আপনি দেখি এদিকে যখন আমি কাজে যাই, ভিডিও বিভিন্ন জায়গায় ভিডিও শুটে যাই, তখন দেখি আপনি এখানে বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
এই যে বাচ্চা নিয়ে এই রাস্তার ভিতরে বসে থাকেন, ওর সমস্যা হয় না?
হ্যাঁ বাবা, কি করবো, এই বাচ্চাটা লইয়া 2-3 বছর ধরে কষ্ট করতেছি। এই বাচ্চাটা লইয়া কি করবো, কিছু করার নাই, খাইতে পারি না, করতে পারি না, লইয়া লইয়া সারাদিন ঘুরি। কি করবো, আব্বু গেছে গা, পরে টিয়া পলাই গেছে গা,
কেন? ওর আব্বু কোথায়? মানে আপনার দুয়ে বলা গেছে গা, বাড়ি কোথায় জানেন না?
আছে কুমিল্লা আছে বর্তমান। কি করবো, আমার তুই বিয়া, আমার মা বাপের দেয়া এক টাকা বিয়া, কারণ আমার জামাই এরা একটা বাচ্চা লইয়া পলাই জায়গা, তারপরে আর একটা দ্বিতীয় ধরি লাস্টে নেশা কর, কি কম অন্তে আমার জামাই পেটে থেকে পলাই জায়গা।
এবারে পেটে রেখে আপনি জামাই বলে গেছে গা।
হ্যাঁ, পরে লাস্টে কি কম, পরে আমার আগের জামাই আইয়া আমার পেটে লাথি দেয়। আমার এক সময় ক্যান্সারের অবস্থা আসছিলাম।
এখন আমার কথা হলো এই যে ওর জামা কাপড় কো
জামা বাড়িতে মানুষের চাই আছে না,
নাই? জামা কাপড় নাই। আচ্ছা, ওর আমি জামা কাপড় কিনে দিতেছি। আর আপনি থাকেন কোথায় এখানে?
আমি গাছিয়া থাকি, ধর্মগঞ্জে গাছিয়া।
এই যে গাউসিয়াটা কোন দিকে?
নারায়ণগঞ্জে ওদিকে ভুলতা গাউসিয়া আছে না, হ্যাঁ, বসুন্দির ওদিকে।
এই যে এদিকে। যাই হোক, আমি অনেকদিন যাবত হ্যাঁ দেখতেছি যে এই মহিলাটা এই জায়গায় থাকে।
হ্যাঁ, এই যে
আসলে ব্যস্ত শহর, আমাদের এই শহরটা ব্যস্ত শহর, কারো খবর কি রাখে ভাই? এই যে এরকম একটি মানুষ, এই যে একটা ছোট্ট বাচ্চা নিয়ে রোডে থাকে, বাচ্চাটা তো অনেক সমস্যা হয়, ধুলো বালি রোডে থাকে, ঝড় বৃষ্টির ভিতরে থাকে।
না, হ্যাঁ,
আসলে এরকম পরিবারের পাশে আমাদের সবার দাঁড়ানো উচিত ভাই, সহযোগিতার হাত বাড়ানো উচিত। কি বলেন আপনি?
হ্যাঁ, সবারই দাঁড়ানো উচিত, কিন্তু কেউ কেউ দিক ফলো করে না।
আসলে এটাই তো মানবতা না ভাই, আসলে
মানবতা এখন মানুষের মধ্যে নাই ধরতে গেলে, কমিয়ে গেছে।
কমে গেছে গা, কমে গেছে গা। আসলে আমরা চাই, প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যারা দেখতেছেন বা যাদের কাছে গেছে, আমি সবার কাছে অনুরোধ করবো এই ভিডিওটা দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন। আর মানবতার হাত সবাই বাড়ান, মানবতা আছে দেখেও এখনো পৃথিবী ভালো আছে। আমরা চাই মানবতা আরো বাড়ুক, মানবতার এই সহানুভূতি আমাদের পাশে আসুক, এরকম পরিবারের পাশে আসুক, এরকম মানুষের পাশে আসুক। আচ্ছা, আপনি ওরা নিয়ে চলেন আমার সাথে, হ্যাঁ? আমি একটু দোকানে ওরা একটু জামা কাপড় কিনে দিতেছি, হ্যাঁ, তারপর আপনার সাথে আমি আরো কথা বলবো, ঠিক আছে?
আসরি আসরি
আসেন। প্যান কো প্যান, হ্যাঁ প্যান লও, প্যানটা দেন তো দিই, প্যান।
এটা খোলা, আরে খোলা, তাই না কেন?
হ্যাঁ দেন পরেন। এই তো সুন্দর হয়ে আছে এখন। বাচ্চাটারে কাপড় ছাড়া রাখতেছেন, এই অবস্থা তো ঠান্ডা লাগে যাবো কাপড়ে।
ওরে তাই এই তো শীতের দিন আয় বসে, কি করবো, কষ্ট তো আছে, বাপ থাকলে আরো কষ্ট হয় না।
বাপ গেছে গা, আপনার আত্মীয় স্বজন কেউ নাই?
আমার মা বিয়ে বসে ছোটকালে, বাপে বিয়ে করছে
বাপ মা বিয়া হয়েছে?
মা ঢাকা বিয়ে পায়, বাপ দেশে বিয়ে করে।
নেন ওরে নেন।
ছোটকালে মাসি বাড়ি থেকে কাজ করা চললা মানুষে।
আরেকটা গো ভাই। হ্যাঁ ভাই, এই যে দেন, এই দুটো দেন, এই দুটো দেন। আচ্ছা, আমি যে একটা ভাই আমারে বললো আপনি রাস্তায় থাকেন, এটা কি সত্যি?
সত্যি।
একবারে সত্যি?
হ্যাঁ, এই যে বলাইলি থাকি।
কোন জায়গায় থাকেন কোন তো? এই বলাইলেই থাকেন আপনি। এই বন্ধুরা, একজন মানুষ এই একটা ছোট্ট বাচ্চা নিয়ে রাস্তায় কিভাবে থাকে? আসলে আমাদের দেশটা কি কবে ভালো হবে? আমাদের দেশের মানুষ কবে ভালো হবে? কবে এরকম ধরনের কাজ থেকে আমরা বিরত থাকবো? আজকে তার কি দোষ? সে বিয়া বইছিল, আপনি তার জীবনকে নষ্ট করে দিয়ে আপনি চলে গেছেন আরেক জায়গায়। তার এই যে ছোট্ট একটা বাচ্চা কি অপরাধ করছিল? প্রিয় বন্ধুরা, আসুন এই পরিবারটার পাশে দাঁড়াই, সকলের সহযোগিতার হাত বাড়াই দিই।
ভাই
আর আপনার এই যে দুইটা জামা কিনে দিলাম, একটা পরাইছেন আর একটা এই যে আছে, হ্যাঁ? আর ভবিষ্যতে আমি আপনার থাকার একটা ব্যবস্থা করতেছি, হ্যাঁ ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনার থাকার জন্য একটা ব্যবস্থা করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে ভাই।
আপনি তো মোবাইল টোবাইল নাই কি বন্ধুরা, তার মোবাইলও নাই, তার থাকারও জায়গা নেই, রাস্তাঘাটে থাকেন।
না, আমি মোবাইল চালাই রাস্তাঘাটে রাস্তা থাকি, মোবাইল চালাই না ভাই।
দেখেন বন্ধুরা কতটুক
চুরি এসবের মধ্যে নাই, কোনো ইয়ার মধ্যে নাই। যা কত জনে যা কয় তাই শুনি, যা বলে তাই শুনি। এটা তত।
মানে যে যা দেয় তাই খাইতেছেন লইতেছেন। এই বাচ্চাটা রাস্তা থাকতেছেন, এই যে বৃষ্টি আহে, এই যে শীত আইতেছে সামনে, সমস্যা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি একটা দেখি আপনার একটা থাকার ব্যবস্থা করে দিব। যে বন্ধুরা আসুন আমরা সকলে মিলে এরকম একটি না, এরকম হাজারো হাজারো পরিবার রাস্তা থাকতেছে।
আচ্ছা ঠিক আছে।
আমরা হয়তো সবার খবর নিতে পারবো না, আমাদের চোখের সামনে আমাদের সামনে যারা এরকম অবস্থা হবে আমরা ইনশাল্লাহ সবসময় চেষ্টা করব এরকম একজন পরিবারের এরকম একটি অসহায় মানুষের পাশে আমাদের দাঁড়ানো উচিত। আমরা সবসময় দাঁড়াবো। প্রিয় বন্ধুরা, আপনারা ওর নাম্বার, ওনাদের কোনো নাম্বারও নাই যে আমি আপনাদের আমার ভিডিওর ভিতরে নাম্বার দিব, এরকম তার কোনো নাম্বারও নেই। আসলে আপনারা যদি সহযোগিতা করতে চান, আমার ফেসবুক পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার নাম্বারে আমাকে কমেন্ট করে জানান যদি তাকে কোনো সহযোগিতা করতে চান। আসলে দেখেন তার কিন্তু একটা থাকার জায়গাও নেই, সে কিন্তু রাস্তা রাস্তা থাকে। আমি বিগত অনেক দিন ধরে আমি তাকে দেখতেছি যে সে এরকম একটি জায়গায় দুপুরে সকালে তিন বেলা বা বিকালে এই 3-4 বেলা মনে আপনি বোয়া থাকেন এই জায়গায় না, তারপরে কই যান যে এই যে বোয়া থাকেন অনেক সময় বেশি জায়গায় ঘোরেন এই রাস্তা রাস্তায় কেমনে থাকেন?
পরে বিসিক দেখ
এই বাচ্চাটার সমস্যা হয় না? রাস্তায় তো কত খারাপ মানুষ আছে,
ডরও লাগে ভয়ও লাগে, হ্যাঁ শ্বাস করে থাকি, কি করবো আন কষ্ট।
রাস্তায় অনেক খারাপ মানুষ আছে না, অনেক খারাপ পুরুষ আছে, মানুষ আছে, এরা তো অত্যাচার করতে পারে।
এই যে মনে করেন পরশু দিনকে এক বুড়া বেড়া কইতাছে 300 টাকা দিব, আমি কি না দরকার না, আমি এই পালে থাকতাম না।
প্রিয় বন্ধুরা, আসলে আমাদের এই সমাজটি কবে ভালো হবে, কবে ঠিক হবে আমি নিজেও বলতে পারি না। আমি সবার কাছে দৃষ্টি আকর্ষণ করব, এই ধরনের কাজ যদি কোনো লোক করেন এখন থেকে সতর্ক হয়ে যান, আপনার ঘরেও মা বোন আছে।
আবার না যাইতে চলো করে নিয়ে জায়গা।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা আমার অনেক লং হয়ে আছে, আমি আর বেশি বড় করব না। যদি তাকে সহযোগিতা করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে মেসেজ করবেন। আসলে তার কোনো নাম্বার নাই যে আমি তার নাম্বারটা স্ক্রিনে দিব। আর দেখি আমি আপনার জন্য আবার বলতেছি, আপনার জন্য আমি একটা থাকার ব্যবস্থা করবো 2-1 দিনের ভিতরে, হ্যাঁ একটু সময় দেন। প্রিয় বন্ধুরা, আমার ভিডিওগুলো ভালো লাগলে দ্রুত শেয়ার করে সর্বোচ্চ মানুষের কাছে পৌঁছে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।